আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। এটা একটা বিয়ের অনুষ্ঠান ছিল গ্রামে, তো এটা আমাদের মাগুরাতে। তো এখানে বিয়ে রান্না বান্না চলতেছে, বিয়েতে যা যা রান্না হয় সবই হচ্ছে। এই যে গেট, তো বেশি একটা ভিডিও করতে পারে না, যা করছি তাই দেখাচ্ছি আপনাদেরকে। তো গেটে এখন বরের জন্য সবাই অপেক্ষা করছে। এখন একটা মজার কাণ্ড হচ্ছে, বউ একজনই ছিল কিন্তু বর আসছিল দুইজন। এই যে আমাদের বাবুটা ছবি তুলছে সে। এই যে বরের গাড়ি চলে আসছে। এই যে মাহাতির ভাই বসে আছে। এই যে বর বেরোয় আসছে, দেখছেন অবাক কাণ্ড, দুইটা বর, জানি না শেষ পর্যন্ত কয়জন কি হবে কি হবে। এই যে এখন বরেরা ঢুকবে গেটে, অনেক ঝামেলা থাকে অবশ্যই আপনারা জানেন, তো এগুলো বাদ দিয়ে ঢুকবে। এই যে খাচ্ছে ওনারা, তো কয়েকজন দুজন একসঙ্গেই খাচ্ছে দেখা যায়। এই যে সাবান আসছে, বরের হাত ধোয়ানো হবে এখন। আপনাদের ওইদিকে ধোয়াই নাকি আমি জানি না। তো গ্রামের বিয়ে অনেক মজা হয়, অনেক ভালোবাসা থাকে, বড়দের দোয়া থাকে। এই যে এখন হাত ধোয়ানোর পালা, হাত ধোয়াচ্ছে। তো শুধু শুধু হাত ধোয়াবে না, অবশ্যই এর একটা পাওনা থাকবে, যতক্ষণ পাওনাটা না দেবে হাতটা ধোয়াবে না, সাবানটা মাখাই রেখে দেবে। তো এই যে একটা নানি হাত ধোয়াচ্ছে, এই যে ডলাডলি শুরু। এই যে অ্যাকচুয়ালি কত টাকা দিয়েছিল এখানে আমি জানি না, তবে টাকা না দিলে হাতটা ধোয়ানো হতো না। তো সাবান মাখাচ্ছে, এই যে সব পালা শেষ, এখন বর বৌদিদের বসে আছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।